আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? চলবে? চলবে? কত সময়? সারা রাত পারবো বসতে আমরা? ধৈর্য আছে তো? বসতে পারবো? আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যত সময় আমাদেরকে বসার তৌফিক দেয় অত সময় আমরা বসবো ইনশাআল্লাহ। কে বলে ঠিক কিনা? রাজি আছি তো আমরা? বাইরে আমার প্রথম সিঁড়ির সামনে আজিজে মেসের উপস্থিত, এসেই দেখতে পেল ইউসুফ আর আমার স্ত্রীর মধ্যে ধস্তাধস্তি চলতেছে। দেখেই তো চোখ ছানা বড়া দিয়ে গেছে। আবার কোন অধ্যায় দেখলাম ভাইয়েরা আমার, নারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ যুক্তি বুদ্ধি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্না কাইদা কুন্না আযীম। নারী চক্রান্ত অত্যন্ত প্রবল। নারীরা যদি একবার কোন পুরুষের পিছনে চক্রান্ত শুরু করে দেয়, সেই পুরুষের বারো না বাজা পর্যন্ত ছাড়ে না, ঠিক কিনা? ভাইরা আমার, ধরাতে পড়ে গেছে আজিজে মেসের স্বামীর সামনে। এবার এখন কি বলবে? হঠাৎ করে বলে ফেললো, তোমার তো বুদ্ধি জ্ঞান বলতে কিছুই নাই, তুমি এমন এক যুবককে আমার ঘরে, আমি হলাম ফার্স্ট লেডি, বিশ্ব সুন্দরী, আমি মিশর রাজার একজন স্ত্রী, তামাম বিশ্বের মানুষের কাছে সুনামের অধিকারী, আমার ঘরে এমন এক যুবক দিয়েছো তুমি লালন পালনের জন্য, যেই যুবক আমার দিকে লোলুপ দৃষ্টিতে তাকায়। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম বিপদে পড়লেন। যেহেতু স্ত্রী হলো হেড অফিস, কে বলেন ঠিক না? হেড অফিস যদি উল্টোপাল্টা হয় তাহলে ব্রাঞ্চের তো অবস্থা খারাপ। সারাদিন বাইরে বাইরে যেখানে ঘুরি না কেন হেড অফিসে আসা লাগবে রাত হলেই, ঠিক কি না? হেড অফিস বলে দিয়েছে ইউসুফ আলাইহিস সালামের বিপক্ষে। ইউসুফ আলাইহিস সালাম কোনো কথা বলেন না।
ইউসুফ আলাইহিস সালামের সামনে যখন বলতেছে, এমন একজন বেত্তমিজ লোককে আমার ঘরের মধ্যে দিয়েছ যে আমার সঙ্গে দুর্ব্যবহার করতে চেয়েছে, তোমার কি মোটেও হিসাব নাই? এমন লোককে আমার ঘরে দিয়েছো কেন? এর থেকে খারাপ মানুষ আমার এই মিশর শহরের মধ্যে মনে হয় আর নাই। ভাইরা আমার, আজিজে মেসের জিজ্ঞাসা করলো, ইউসুফ কি বলতেছে আমার স্ত্রী, সত্য কিনা মিথ্যা বলো? ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই ব্যাপারে আমি কিছু বলবো না, আমার কিছু বলার প্রয়োজন নাই। আপনার পাশে যে দোলনার মধ্যে ছোট্ট একটা বাচ্চা ঘুমিয়ে আছে, দুধের বাচ্চা, হাঁটতে পারে না এখনো পর্যন্ত, এই দুধের বাচ্চার কাছে জিজ্ঞাসা করুন আমার ব্যাপারে কি ঘটেছে, এই দুধের বাচ্চাটা আমার ব্যাপারে সাক্ষী দিয়ে দেবে। ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে বলছেন, আমার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতেছে ইউসুফ, এ তো দুধের বাচ্চা, এই বাচ্চা কি কথা বলার শক্তি রাখে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি বললাম এই বাচ্চার কাছে জিজ্ঞাসা করুন এখানে কি ঘটেছে, এই বাচ্চা সাক্ষী দিয়ে দেবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। মুসলমানের সাহায্যের জন্য আল্লাহ কাকে পাঠাইছেন? নবীর সাহায্যের জন্য কাকে পাঠাইছেন? মুসলমানের সাহায্যের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন। বদরের যুদ্ধে পাঠায় নাই? পাঠায় নাই? আবু জেহেলের গোষ্ঠী মাইরে তছনছ করে দিয়েছে। কি বলে, ঠিক কিনা? কারা মারছে? কারা? ফেরেশতা মারছে। কারা মারছে?